টিবি রোগের লক্ষণ জানুন, সময় থাকতেই সচেতন হন। দীর্ঘদিনের কাশি, 2 সপ্তাহ বা তার বেশি বারবার কাশি হচ্ছে, সাবধান হন। কাশির সঙ্গে রক্ত আসা, কফের সঙ্গে রক্ত আসছে, সাবধান হন, অবহেলা নয়। বুকে ব্যথা ও শ্বাসকষ্ট, কাশি বা শ্বাস নিলে ব্যথা লাগছে। নিয়মিত জ্বর আসছে, বিশেষ করে বিকালে। প্রতিদিন বিকেলের দিকে জ্বর আসছে। অতিরিক্ত ঘাম, বিশেষ করে রাতে। রাতে ঘুমানোর সময় কি ঘামে ভিজে যাচ্ছেন? হঠাৎ শরীরের ওজন কমে যাওয়া, খাওয়া দাওয়া ঠিক থাকলেও শরীর শুকিয়ে যাচ্ছে। ক্ষুধা কমে যাওয়া, আগের মতো খেতে ইচ্ছা করে না। এমন লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। সরকারি হাসপাতালে টিবি রোগের চিকিৎসা বিনামূল্যে করা হয়। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।